রাধে রাধে। এখন আপনারা দর্শন করছেন হরিদ্বারের গঙ্গা মাকে। আমি চব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশে এসেছিলাম এই হরিদ্বারে। কোনো কারণবশতে ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, আমার কাছে রয়ে গিয়েছিল। তা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দর্শন করুন আর আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটি পুরো দেখুন। আশা করি সকলেরই ভালো লাগবে। হরিদ্বারের এই মা গঙ্গার আরতি সত্যি অসাধারণ দৃশ্য, চোখে না দেখলে কখনোই কেউ কল্পনা করতে পারবে না যে এত সুন্দর দৃশ্য। যাই হোক, আপনারা পুরো ভিডিওটি দর্শন করুন, সাথে থাকুন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দর্শন করছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজ আমি এখন রয়েছি হাওড়া স্টেশন। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন যে আজকে আমাদের যাত্রা কোথায়। আজ আমাদের যাত্রা হচ্ছে হরিদ্বার। ট্রেন ঢুকে গেলে আমরা ট্রেনে যে উঠবো আপনাদেরকে দেখিয়ে দেবো। ট্রেন হচ্ছে আমাদের দুপুর একটায় কুম্ভ এক্সপ্রেস। এই যে আমাদের কাকু, এই কাকুর সাথেই আমরা সকলে মিলে যাচ্ছি হরিদ্বার। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক করে দিন। আর যারা যারা আমার এই মদনমোহন চ্যানেলে নতুন দর্শন করছেন ভিডিও, তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের ট্রেন দেখুন প্ল্যাটফর্মের ভেতরে ঢুকে গেছে। এবার ট্রেন থামলেই আমরা ট্রেনের ভেতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখিয়ে দেবো।
এই যে এখানে আমার ভাই রয়েছে আর বোন রয়েছে, আর এই যে কাকিমা, কাকিমার মনে হয় মাথা যন্ত্রণা করছে, ওষুধ খাচ্ছে। ট্রেনে উঠে সিটে বসার পরেই দেখুন আমার সাথে একটা ঘটনা ঘটে গেল। সত্যি মানে আমি যা কল্পনাও করতে পারিনি, ভাবতেও পারিনি। আমি যেখানেই যাই আমি আমার গোপালকে সঙ্গে করে নিয়ে যাই। আমি কেরালায় গেছিলাম, আমি আমার গোপালকে নিয়ে গেছিলাম, কারণ সেখানে আমার সাথে দিদি ছিল। আমরা দুইজন মিলেই গোপালের সেবা করেছিলাম। আর এই হরিদ্বার যাওয়ার পথে আমার সাথে ফ্যামিলি মেম্বার কেউ ছিল না বলেই আমি আমার গোপালকে আনতে পারিনি, অথচ গোপাল কারোর মাধ্যম হয়ে ঠিক আমার কাছে চলে এসেছে। আমি সত্যি অবাক হয়ে গেলাম। আমার পাশের সিটে এক ব্যক্তি এসেছে, তারা সিটে বসেছে, অথচ গোপালটি আমার সিটেই রেখে দিয়েছে। বলছে একটু গোপালটা রাখবো, তুমি রাখতে দেবে? তা আমি কখনো গোপাল রাখতে দেবো না, এটা হতে পারে? দেখুন,
আমি যেখানেই যাই গোপাল নিয়েই যাই, আমারও গোপাল আছে। শুধু এইবারেই আমি গোপাল আনি। গোপালের কি ইচ্ছা যে অন্য কারোর মারফতে আমার কাছে চলে এসেছে, এটাই হচ্ছে আমার। শুধু তাই ভাবলাম গোপালের কি ইচ্ছা। আমি আমার ফোন, আমি আবার ফোন করলাম, ফোন করে বাড়িতেও বললাম, জানো মা গোপালকে আমি সব জায়গায় নিয়ে যাই, এবারেই আমি আনিনি। তো কারোর হাত দিয়ে দেখো গোপাল আমার এখানে, আবার আপনারা এনে আবার এখানেই রেখেছেন, ওনারা এনে আবার এখানেই রেখেছেন।
হ্যাঁ, আমাদের এনে এখানেই রেখেছি।
সেটাই দেখলাম যে ওনারাও এনে এনে এখানেই রেখেছে, তাহলে গোপাল এমনি চলে আসছে।
দেখুন, এনারাই এই গোপালকে নিয়ে এসে অনাচার সৃষ্টি করছে। তো গোপাল কি এদের কাছে থাকবে? তাই জন্যই গোপাল আমার কাছে চলে এসেছে। এরা দেখুন মাছ মাংস ডিম কি হারে খাচ্ছে, সত্যি কি অনাচার সৃষ্টি করছে এরা।
আমরা এখন লখনৌ স্টেশনে রয়েছি। এখন ভোর সাতটা তিরিশ বাজে, সাতটা তিরিশ আমরা লখনৌ স্টেশনে রয়েছি। আর এরপর আমরা আবার ট্রেনে উঠে যাব, তারপরে একদম আমরা পৌঁছবো হরিদ্বার বিকেল চারটের সময়। এখন ট্রেনের মধ্যে চা চলে এসেছে, চা খেয়ে নিচ্ছি। যে আমি আর কাকু দুজন মিলে চা খাচ্ছি, আর কোনো পাবলিক নেই আমাদের সাথে চা খাওয়া, চা চা খাওয়ার কেউ নেই, তো আমরা চা খাচ্ছি কাকু আর আমি।
চা খাওয়ার আমাদের
একটু ট্রেন থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্যটাও আপনাদেরকে দেখিয়ে দিই। সত্যি ট্রেনে যখন আমরা সকলেই থাকি তো ট্রেন থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর মনোরম মুগ্ধ করে দেয়।
এই যে আমাদের কাকু, কাকু হচ্ছে পাউরুটি আর জেলি খাচ্ছে। এই যে কাকু, কাকু সব সময় মুখ চলছে। আর এই যে বাবান আর এই যে বোন। আমার খাওয়া হয়ে গেছে, তাই আমারটা আর দেখালাম না। এই যে দেখো পাউরুটি আর জেলি আর জল জল। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। এরপরে আবার দুপুরে কাকু মনে হয় লাঞ্চে খাবে না, কাকু বলছে ছাতু খেয়ে নেবে। কাকু কি খাবেন? তো ঠিক আছে। আর এই যে কাকিমা, কাকিমা এসছে, কাকিমা আমাদের সব খাবার টাবার দিয়ে চলে গেছিল। ট্রেন থেকে নামলাম, নেমে এবার হরিদ্বারে নামলাম, হরিদ্বার প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্ম থেকে এবার আমরা বাইরের দিকে বেরোচ্ছি। এবার আমাদের গন্তব্যস্থল হচ্ছে একদম লজ খোঁজার পালা। দেখি কোথায় যাই। আমাদের তো মেন হচ্ছে কাকু, কাকু কোথায় নিয়ে যায় দেখা যাক।
হরিদ্বার আমরা ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্ম থেকে বাইরে এসে হরিদ্বার স্টেশন চত্বরটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। এবার আমরা একটা অটো ধরে কোনো ভালো লজের সন্ধানে এগিয়ে যাব, তারপরে সেখান থেকে চলে যাব আমরা হরিদ্বার গঙ্গায় সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দর্শন করতে।
আমরা এবার একটা অটোতে উঠে পড়েছি। তো আমাদের এখন একটা ভালো লজের সন্ধান করতে হবে। তো অটোওয়ালা আমাদের একটা লজের সন্ধানে নিয়ে চলেছে, আমরা সেখানেই এগিয়ে চলেছি।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আমি এখানে গঙ্গার ধারে এসে, মা গঙ্গার তীরে এসে একটি শিবলিঙ্গর দর্শন পেলাম। দেখুন, কেউ হয়তো এই শিবলিঙ্গটিকে গঙ্গার ধারে রেখে গেছে। তো আমার এই শিবলিঙ্গটি ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমি আমার গৃহে নিয়ে যাই, কিন্তু অত দূরে আমি নিয়ে যেতে পারবো না, তাই একটু ভিডিও করে আপনাদেরকে দর্শন করালাম। সত্যি ভীষণ সুন্দর, আমার খুব ভালো লাগছে। শিবলিঙ্গটি মানে একদম অক্ষত রয়েছে, কিচ্ছু কোনো নষ্ট হয়নি। যাই হোক, কোনো ভক্ত রেখে গেছে।
তো আমরা আরতি দর্শন করতে চলেছি। এখন মন্ত্র শুরু হয়ে গেছে, তো আমরা আরতি দর্শন করতে চলেছি।
সকল দর্শনার্থীরা আপনারাও সঙ্গে থাকুন, এই ভিডিওর মাধ্যমে আপনারাও দর্শন করতে পারবেন।
চলতি করে রেখে দেবে। জয় জয় জয়।
খুব সুন্দর মা গঙ্গার আরতি দর্শন করলাম, দর্শন করালাম আপনাদেরকেও। আর আশা করি সকলের ভালোই লাগলো। আর আরতি দর্শনের পর মা গঙ্গার উদ্দেশ্যে আমি একটি প্রদীপ ভাসিয়ে দিলাম। আর এরপর আমাদের আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে পার্ট টুতে।